ওরে সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি।
শালা পাগল, বাড়িতে বউ পোলান থুয়ে আইস, পাগলের ভাব ধরে। আমার মতো খাইয়ে দাও কি বেটাকে। শালা আমার।
কিচ্ছু করা পারবা না, সারা জীবন খাইটাই যা লাগবো। ওরে সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জীবন সাজাইয়া পথে পথে ঘুরি।
ভাই, আপনার গলা তো অনেক সুন্দর ভাই, গান শুনে আইলাম। তা আপনার গলাও সুন্দর, মানুষটা তো সুন্দর, তাই এই জঙ্গলের মধ্যে হুইয়া বসে থাকেন কেন?
এটাই ভালো শান্তির জায়গা ভাই, এর সমতুল্য আর কোনো জায়গায় শান্তির জায়গা নাই।
ভাই, এর চাই শান্তির জায়গা আছে ভাই। আপনি যদি ওই স্টুডেন্ট গান কন, আপনার যে গলা, আপনি তো অনেক সুখে থাকতে পারবেন।
<laughs> সুখ, আরে সুখ। ছোটবেলায় বাবা মা কইতো, বাবা লেখাপড়া করলে মানুষের মতো মানুষ হইলে সংসারে সুখ আসবো। বাবা মার কথা শুনে তখন স্কুলে খুব মন দিয়ে আমি লেখাপড়া করলাম। এক পর্যায়ে লেখাপড়া করতে করতে ভালো রেজাল্টও আনি, আইএ পাশ করলাম, বিএ পাশ করলাম। করার পরে যখন বেকার বাড়িতে বসে থাকি, তখন মা বাবা কয় যে, বাবা একটা সুন্দর দেখা চাকরি করলে আমার মনে হয় তোমার সংসারে সুখ আসবো, আম করে সংসারে সুখ আসবো। তখন চাকরির পিছনে দৌড়াতে লাগলাম। তারপরে ভাই আমি চাকরির ইন্টারভিউ দিতে লাগলাম, ভালো মানের চাকরি পাইলাম, 50,000 টাকা মাস। তখন বাড়িতে টাকা দেই, কেমন জানি আমার কাছে শান্তি লাগে না ভাই। কি যেন মনের ভিতরে একটা ফাঁপা একটা থাইকা যায়, শান্তি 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 জিনিসটা আমি বুঝি না। সকাল 8টা বাজে অফিসে যাই, রাত 8টা বাজে আসি। এর ভিতরে আমি রাস্তায় কি খাইলাম কি না খাইলাম কেউ খোঁজ খবর নেয় না। তখন মা কয় আরও টাকা চাই, বাবা কয় আরও টাকা চাই, কেমন জানি ভিতরটা লাগে ভাই। তখন এলাকার আমার বন্ধু বান্ধব একটা বুদ্ধি দিল, আমার বন্ধুদের কাছে কইলাম যে ভাই, আমি এত টাকা ইনকাম করি, আমার কিন্তু সংসারে সুখ আসে না। কয় সুন্দর একটা মেয়ে তোর ঘরের বউ করে আন, দেখবি সুখ আসবো। আমি তখন সুন্দর দেখা লাল টুকটুকে একটা ফুটফুটে একটা বউ আনলাম ঘরে। না, তাতেও সুখ আসে না। তখন আরও সংসারে অশান্তি বাইরে গেল। যখন সংসারে অশান্তি বাইরে গেল, তখন যদি বউকে ভালোবাসি মা বাবা বেজার, আর মা বাবাকে ভালোবাসলে বউ বেজার। তখন মনে মনে একটা প্রতিজ্ঞা নিলাম, এই সংসার জীবনে আমি থাকবো না, আমি দেবদাস হয়ে যাব। তারপরের থেকে আমি আর সংসারে থাকি না ভাই, আমি রাস্তায় রাস্তায় থাকি। যে যার ভালো লাগে কিছু খাবার দেয়, না লাগলে না দেয়। আমার এইখানেই খুব শান্তি। আপনি শান্তির কথা বললেন না, বাড়ি ঘরের থেকে টাকা পয়সা অর্থ সম্পদের থেকে আমার এই জায়গায় অনেক শান্তি, অনেক সুখ। এই তো তারপরের থেকে আমি পরিকল্পনা নিয়ে নিলাম যে আমি রাস্তায় থাকবো, বুঝছেন ভাই?
ও, ঠিকই বলেছেন ভাই। এই পাগল যত দুনিয়ায় যারা পাগল আছে তাদের কোনো সুখের অভাব নাই, কারণ তাদের চিন্তা নাই, ভাবনা নাই, সংসার নাই। যেখানে রাত সেখানেই কাজ, তারা সুখেই ঘুমায়, সুখেই থাকে। ঠিক আছে ভাই, থাকেন।
ঠিক আছে। ওরে সংসার আমার ভাল লাগে না।